আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। পঞ্চাশটি ব্রয়লার মুরগি পালন করতে কত টাকা খরচ হয় বা কত টাকা লাভ হতে পারে, হ্যাঁ আমি আজকে আপনাদেরকে A টু Z দেখাবো যে পঞ্চাশটি ব্রয়লার মুরগি পালন করতে বাচ্চা থেকে মুরগি বিক্রি করা পর্যন্ত কত টাকা খরচ হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যদি পঞ্চাশটি মুরগি পালন সম্পর্কে জানেন, পঞ্চাশটি মুরগি পালনে খরচ সম্পর্কে জানেন, তাহলে কিন্তু আপনি একশোটি মুরগি পালন সম্পর্কে, একশোটি মুরগির খরচ সম্পর্কে জানতে পারবেন। আর আপনি যদি একশোটি মুরগির খরচ সম্পর্কে জানেন, তাহলে কিন্তু আপনি দুইশোটি মুরগির খরচ সম্পর্কে জানতে পারবেন। এভাবে পর্যায়ক্রমে আপনি হিসাবটা আপনি আয়ত্তে চলে আসবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি হিসাবটা আজকে দেখানোর চেষ্টা করব যে আপনার কত টাকা খরচ হয়। তো প্রথমে আমি পঞ্চাশ গুণন চুয়াল্লিশ, আমি কিন্তু আমার বাচ্চা চুয়াল্লিশ টাকা করে এনেছি। তো চুয়াল্লিশ টাকা করে আনলে আমার দুই হাজার দুশো টাকা খরচ হয়, বাচ্চা দুই হাজার দুশো টাকা। তো আমি এখন এটা একটু এটা কেটে দিই, যেহেতু আমার বাচ্চাটা শেষ। তো বাচ্চা কিন্তু আমি দুই হাজার দুশো টাকা দিয়ে এনেছি। আচ্ছা, তারপরে এটা এসি করে দিই। এখন বাচ্চা আনার পরে তো খাবারের অবশ্যই দরকার হবে, তো খাবারের হিসাবটা দিই। আচ্ছা, আমরা জানি একশোটি মুরগির ছয় বস্তা খাবার লাগে ছোট থেকে বিক্রি হওয়া আগ পর্যন্ত। তো তাহলে পঞ্চাশ পিস মুরগির তিন বস্তা খাবার লাগবে। তো তিন বস্তা খাবারে আমরা যদি ছত্রিশশো টাকা বস্তা খাবার ধরি, আমরা যদি ছত্রিশশো টাকা বস্তা খাবার ধরি, তাহলে তিন গুণন তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো, তাহলে আসতেছে দশ হাজার আটশো টাকা। তিন বস্তা খাবার ছত্রিশশো টাকা করে ধরলে দশ হাজার আটশো টাকা হচ্ছে। তো আমি এটা খাতায় লিখে নেই, দশ হাজার আটশো টাকা। আচ্ছা, তাহলে এটা আমি এচি করে দেই। এখন বাচ্চা আনলাম, খাবার আনলাম, অবশ্যই মুরগির ওষুধের প্রয়োজন মানে প্রয়োজনটা হবে, ওষুধটা কিন্তু অবশ্যই দরকার। তো সেক্ষেত্রে আমরা আনুমানিক করতে পারি যে আমাদের মুরগি যদি অসুস্থ না হয় বা কোনো ধরনের সমস্যা না হয়, তাহলে পঞ্চাশটি মুরগির আমার ছয় থেকে সাতশো টাকা বা এক হাজার টাকার ওষুধ লাগবে। এক হাজার টাকা ওষুধ লাগবে না, জাস্ট আমি সাতশো টাকা ধরি। তো আমার ওষুধটি হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, তাহলে সাতশো টাকা আমি আমি খাতায় লিখে নেই সাতশো টাকা, আমার ওষুধটি হচ্ছে সাতশো টাকা। আচ্ছা, তাইলে এখন তো আমাদের কারেন্ট বিলটা অবশ্যই লাগবে। কারেন্ট বিল কত আসতে পারে? পঞ্চাশটি মুরগির জন্য যদি বোর্ডিংয়ে কিছুদিন তাপ দেয়, তারপরে সারা মাসটা যাওয়ার পরে, যেহেতু গরমের দিন, গরমের সিজন, ফ্যান চলবে, তো সেক্ষেত্রে আমার কারেন্ট বিল দুশো টাকা আসতে পারে। তো আমি দুশো টাকা কারেন্ট বিল ধরি, কারেন্ট বিল দুশো টাকা। হ্যাঁ, আচ্ছা, আর আছে হচ্ছে তুষ। আমাদের তো তুষের অবশ্যই দরকার হবে ছোটোর থেকে লালন পালন করতে, তো তুষ তো আমাদের আনুমানিক, তারপরেও যদি ধরি তিন থেকে চারশো টাকার তুষ লাগবে, দু থেকে তিনশো টাকা, তিনশো টাকা, আচ্ছা তিনশো টাকার হচ্ছে তুষ। আমি তিনশো টাকা কিন্তু এখানে খাতায় লিখে নিয়েছি, তিনশো টাকার তুষ। হ্যাঁ, আচ্ছা, তারপরে আছে হচ্ছে পেপার। বাচ্চা আনার সময় যে আমাদের পেপারের দরকার হবে, আমাদের বোর্ডিংয়ে যে পেপার দিতে হয়, তো পেপার তো অবশ্যই খরচটা ধরতে হবে। যেহেতু আমি আপনাদেরকে বলেছি যে আমি A টু Z আপনাদেরকে হিসাব দেব, তো পেপারের মূল্যটা দিতে পারি হচ্ছে একশো টাকা। হ্যাঁ, তো আমি একশো টাকা এখানে লিখে নিলাম। তো এই হচ্ছে আমাদের পঞ্চাশটি ব্রয়লার মুরগি পালনের A টু Z হিসাব। তো আমি এখন সবগুলো হিসাব যোগ দেব, দেখি কত টাকা হয়। আচ্ছা, প্রথমে আমরা বাচ্চা ধরেছি হচ্ছে দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকার বাচ্চা আমরা ধরেছি। তারপরে প্লাস খাবার ধরেছি হচ্ছে আমরা দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা ধরেছি ঔষধ সাতশো টাকা, ঔষধ হচ্ছে সাতশো টাকা। প্লাস আমরা ধরেছি কারেন্ট বিল, কারেন্ট বিলটা ধরেছি আমরা দুশো টাকা, এই যে দুইশো টাকা। আচ্ছা, তারপরে আমরা ধরেছি হচ্ছে তুষ, তুষ ধরেছি হচ্ছে তিনশো টাকা। হ্যাঁ, প্লাস পেপার ধরেছি হচ্ছে একশো টাকা, প্লাস আর কিছু নেই আমাদের এখানেই কিন্তু সব কিছু সমাপ্ত করে দিলাম। আপনারা আরও আয় ব্যয় বা আপনারা আরও এক থেকে দুইশো টাকা একটু বেশি করতে পারেন, কারণ যেহেতু আমাদের এখানে কারেন্টের বিষয়গুলো আছে, কারেন্টের বাল্ব কিনতে হবে, হোল্ডার কিনতে হবে। আচ্ছা, আমি আর এক আর একশো টাকা দিচ্ছি, তো একশো টাকা এগুলো দিয়ে একশো টাকা। তো আমাদের মোট খরচ হয়েছে চোদ্দো হাজার চারশো টাকা। চোদ্দো হাজার চারশো টাকা কিন্তু আমাদের মোট খরচ। পঞ্চাশটি ব্রয়লার মুরগি পালন করতে চোদ্দো হাজার চারশো টাকা খরচ হবে, বা একটু কমও হতে পারে, আবার একটু বেশিও হতে পারে। কারণ আপনার মুরগি যদি আপনি কিছুদিন বেশি রাখেন সেক্ষেত্রে খাবার আপনার বেশি লাগবে। আবার যদি আপনি মুরগির খাবারটা ভালো মানের আনেন সেক্ষেত্রে একটু বেশি লাগবে। আবার আপনার মুরগির যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু ওষুধটা একটু বেশি লাগবে। তো যদি আপনার মুরগি স্বাভাবিক থাকে তাহলে আপনি চোদ্দো হাজার চারশো টাকা এরকমই লাগবে আপনার পঞ্চাশটি মুরগি পালন করতে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর কি বিষয়ক ভিডিও চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমি আপনার কমেন্টের উপর আমরা ভিডিও বানানোর চেষ্টা করব এবং আপনাদেরকে যেন আমাদের কাছ থেকে আপনারা কিছু শিখতে পারেন সে বিষয়ে আমরা খেয়াল রাখব। তো প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সামনের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।